আপনার এক টুকরো জমি রয়েছে, এই জমির দখল সূত্রের প্রমাণ্য দলিল হিসেবে আমরা খতিয়ান ব্যবহার করে থাকি। এই খতিয়ান আপনি কোথা থেকে সংগ্রহ করবেন, কতদিনের মধ্যে আপনি সার্টিফাইড কপি তুলতে পারবেন এবং কয় টাকা প্রয়োজন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার এক টুকরো জমি থাকলে আপনাকে অবশ্যই খতিয়ান তুলতে হবে। খতিয়ান সাধারণত দুই প্রকার, একটি হলো নামজারি খতিয়ান, আরেকটি হলো জরিপ বা রেকর্ডীয় খতিয়ান। নামজারি খতিয়ান সাধারণত উপজেলা ভূমি কর্মকর্তা বা এসিল্যান্ড করে থাকেন। যে কোনো সময় নামজারি খতিয়ান করা যায়। এছাড়া জরিপ খতিয়ান বা রেকর্ডীয় খতিয়ান সাধারণত 25 থেকে 30 বছর পর পর হয়ে থাকে। তখন সেটেলমেন্ট কর্মকর্তারা আপনার জমি পরিদর্শন করে আপনার জমি কতটুকু রয়েছে তা দিয়ে যে রেকর্ড তৈরি করে তাকে রেকর্ড খতিয়ান বা জরিপ খতিয়ান বলা হয়। এটি বাংলাদেশ সরকারের গেজেটেডের মাধ্যমে প্রকাশ করা হয়। তাই নামজারি খতিয়ানের চেয়ে রেকর্ডীয় খতিয়ানের মর্যাদা বা ভ্যালু অনেক বেশি। তাই এই নামজারি খতিয়ান পরিবর্তন করতে হলে অবশ্যই আদালতের শরণাপন্ন হতে হয়। কিন্তু নামজারি খতিয়ান পরিবর্তন করতে হলে উপজেলা ভূমি কর্মকর্তার নিকট মিসকেস দায়ের করতে হয়। তাই আপনার জমি কিভাবে রেকর্ড করেছেন, কতটুকু জমি রেকর্ডে এসেছে সেই সম্পর্কে জানতে হলে আপনাকে অবশ্যই খতিয়ান উত্তোলন করতে হবে। এই খতিয়ান সাধারণত 4 স্থানে পাওয়া যায়। প্রথম, আপনাকে ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। এখানে ইউনিয়ন ভূমি কর্মকর্তা আপনাকে খতিয়ান সরবরাহ করবে। এখানে না পাওয়া গেলে আপনাকে অবশ্যই উপজেলা ভূমি অফিসে যোগাযোগ করতে হবে, সেখান থেকেও আপনি সংগ্রহ করতে পারবেন। সেখানেও যদি আপনি খতিয়ান না পান তাহলে আপনাকে জেলার রেকর্ড রুম থেকে খতিয়ান সংগ্রহ করতে হবে। সেখানেও যদি না পান তাহলে আপনাকে ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তর থেকে সংগ্রহ করতে পারবেন। এই সকল দপ্তর থেকে আপনি যতই পুরাতন খতিয়ান হোক না কেন আপনি সহজেই সংগ্রহ করতে পারবেন। এই খতিয়ান মাত্র 100 টাকা দিয়েই সংগ্রহ করা যায়। তাই আপনি দালাল থেকে সাবধান থাকুন। এই ভূমি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।